তো hello guys, welcome to my new video. তো আজকে আমরা ট্রেনিং গ্রাউন্ড বা সোশ্যাল আইল্যান্ড বলতে পারো, আর একটা টিপস অ্যান্ড ট্রিক্স দিব। তো গাইস, এই যে দেখছো, আমি ট্রেনিং গ্রাউন্ডে M4A1 আনছি। কিভাবে বলবো? গাইস দাঁড়াও, আগে সাউন্ড কমাই লই। আমি কিভাবে M4A1 আনছি তোমাদের বলবো। এই যে দেখছো, এটা নিউ ভার্সন, আমি আপডেটই করছি। তাই এই যে দেখছো, কই গেল আরো মানুষ, কই গেল? আরো অনেকেই এনেছে। কই গেল রে ভাই? এইদিকেই তো ছিল অনেকে। এই যে ভাই, এই যে ফায়ারও করতে পারবো। আমি সাউন্ড কমাইছি, দেখলেই তো। এ ভাই কই গেলা রে তোমরা, কই? হ্যালো ভাই, কমবে গেলা। এই যে গাইস, এও আনছে, এই যে দেখছো M4A1 আনছে। অনেকের M4A1 আছে, অনেকের AWM। এই যে দেখছো AWM আনছে। তা বেশি কথা না বলে তোমাদের দেখানো যাক কিভাবে আনবা। প্রথমে এই যে এটা থেকে বাইর হয়ে যাও। বাইর হয়ে গেলাম। দাঁড়াও গাইস, প্রথমে আমাদের হাত থেকে প্রথমে তোমাদের হাতে যে কোনো গান লইতে হবে। এখানে একটা গান লইতে হবে। আমার হাতে UMP আছে, তা আমার আর লইতে লাগবে না। তোমরা একটা গান লয়ে লইবা। এখানে যাবা, যাওয়ার পরে যেই গান তুমি হাতে নিতে চাবা, এই যে যেগুলা গান হাতে লওয়া যায়, এই যে এনে অপশন আসে। তা প্রথমে একটা গান হাতে লইবা। হাতে লওয়ার পরে বিআর র্যাঙ্কে বা CS র্যাঙ্কে চলে যাবা। যাওয়ার পরে সেটিংয়ে আসবা। এখন তো আপডেটের পরে সেটিং বদলাই দিছে। তারপরে সেন্সিটিভিটিতে যাইবা। এই জায়গায় আমার প্রশিক্ষণ লেখা আছে, তোমাদের কি জানি বলে ট্রেনিং গ্রাউন্ড লেখা থাকবে, কারণ আমি বাংলা ভাষা কইরা লাগছি। এখানে ট্রেনিং গ্রাউন্ডে ঢুকবা। ঢুকার পরে দেখবা তোমাদের হাতে যে লবিতে যেই গানটা ছিল আর সাথে M4A1 দিছে। যাদের অনেকদের কাছে AWMও থাকবে। তা আওয়ার পরে কিছু করতে হবে না। এই যে উপরে টিম আপ, আমার বাংলা ভাষা লেখা আছে, আমার বাংলা ভাষা আছে দেখে টিম আপ লেখা আছে, ইংরেজিতেও টিম আপ লেখা থাকবে। একটু বলদ বানাইলাম তোমাদের। এই যে এইটাতে ক্লিক করবা।
যদি ক্লিক করার পরে এই যে এমন অপশন হয়, তাহলে এই ব্ল্যাক গিলাতে ক্লিক করবা, তারপরে প্রশিক্ষণে ক্লিক করবা বা ট্রেনিং গ্রাউন্ডে, তারপর সোশ্যাল আইল্যান্ডে আইবা। এই যে দেখছো নিচে লেখা সোশ্যাল আইল্যান্ড আর আমি ট্রেনিং গ্রাউন্ডে, কিন্তু এখন নড়াচড়া ও যাইতাছে। তারপরে শুরুতে ক্লিক করবা, মানে স্টার্টে ক্লিক করবা। করার পরে গাইস এই যে দেখো, আর এখানে এসে পড়বো। এই যে আমাদের হাতে গান এসে পড়ছে, M4A1 বা AWM এসে পড়বে। কিন্তু গাইস যারা বেশি বোঝো তারা আবার এই যে এই জায়গায় নিচে এই যে প্রশিক্ষণ বা ট্রেনিং গ্রাউন্ড লেখা আছে ওই জায়গায় যাবা না, তোমরা সেটিংয়ের মধ্যে দিয়ে যাইবা। সেটিং দিয়া যদি না যাও, এই যে এইখানে সেটিং দিয়া যদি না যাও তাহলে এইটা কাজ করবে না। আজকের ভিডিওটা অনেক ছোট হয়ে গেল, হনার স্কোরও কম। গাইস একটা লোন ওলফ খেলি, ট্রিকের সাথে লোন ওলফ খেলা হবে। যারা ট্রিক দেখার জন্য এসেছো তারা এখন চলে যাও, আর যারা পুরো ভিডিওটা দেখবা তারা এখানে দেখো আমি কেমনে লোন ওলফ খেলি। আর যারা এই পর্যন্ত ভিডিও দেখতাছো তারা কমেন্টে মি লেখা দাও, ME me মানে আমি, মি লেখা দাও, তাহলে আমি বুঝবো যে তোমরা দেখছো। ওই রে ভাই, এ ভাই কি রে, নো ইন্টারনেট প্র্যাঙ্ক করো, শালা আমি মাইরা দিমু ভাই, আমার কোনো ইয়া নেই। শুয়া মেডি করতেছি, আমিও তো শুয়াই মেডি করতে পারি, কোনো সমস্যা হবে। এই যে আমরা সুমু, এই যে মিড আমার এসপি ফুল দেখা করতে পারতাছি না, নো ইন্টারনেট প্র্যাঙ্ক করতেছে, আবার মেডি ইয়া করতেছে। আর আপডেটের পরে এই যে লোন উঠবে নতুন নতুন ম্যাপ আসছে। ওই না ইন্টারনেট প্র্যাঙ্ক করে নাই, কেন করছে আমি জানি না ভাই। আর কম বেড়ে গেল ভাই। রমজানে ও নো ইন্টারনেট প্র্যাঙ্ক করতেছে। মানুষ এই যে দাঁড়াই থাকে, ওই যে বটলারা যে এমনি এমনি যায়, ধরো একটা গান এই যে বটলারা যে এই যে এমনি এমনি যায়, এমনি মারে, বটলারা এমনি যায়, হয় এমনি যাইতাছে। আর ভাই যদি তোমরা গেম থেকে চলে যাও তাহলে আমাকে সরাসরি ভুইয়া দেয়া দেয়, ভুইয়া দিয়া দেয়। ইন্টারনেট প্র্যাঙ্ক করতেছো।
মাইরা দিছি। না, ইন্টারনেট প্র্যাঙ্ক করে না। মনে হয় খেলতেই পারে না। কে জানি ভাই কিটা করতেছে, আমিও বুঝতেছি না। ভালো মতো খেল ভাই, ডাবল AWM চালাইতে পারস না? ও, চালাইতে পারে। ওই রে, ও হো, মাইরা দিল। আমায় কাম ব্যাক করছে। এটা 3 নাম্বার রাউন্ড, কাম ব্যাক কইরা দিছে। এক্স আর রাকিব। Shotgun, shotgun. প্রথমে দুই গুলি শটগান দিয়া দুইটা মারমু, তারপরে এক গুলি শটগান দিয়া একটা মারমু। বোঝা যাব। দুই গুলি মানে দুই বিচ্ছি। ও মরলো না। তাই যে ডেজার্ট ইগলের শট মারমু, আর কমু যে হেডশট, হেডশট। এই যে দেখছো, হেডশটে মারছি। না, 39-এর বডি শটে মারছি, মানে 49-এর। কান্দনের ইমোজি রে উপরে। আর গাইস, কয়েকদিন ধরে ভিডিও দিতে পারি নাই, কারণ আমি গ্রামে গেছিলাম। এটা দিল। এই রাউন্ডটা যদি জিতা যায় আমি, তাহলে পুরো ম্যাচ জিতা যাবো। আমার রমজানের ওই রোজার শেষ এলো খুশির ঈদ। বাইরে থেকে কিসের আওয়াজ আইতাছে গাইস? বুঝলাম না গাইস, ওইগুলা ইগনোর কইরা দিও। আমার খেলা দেখো। বাইরে থেকে কি আওয়াজ আইতাছে? বৃষ্টি পড়ে নাকি? অন্য বাসার মনে হয় কেউ ইয়া ইউজ করতাছে। তা গাইস, আজকের মতো ভিডিও, পরে দেখা হবে আবার নতুন ভিডিওতে। কি জানি কয় আমার ডায়লগটা, হ্যাঁ, বুই বুই।